আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে একটা লাইক একটা শেয়ার দিয়ে দেবেন। তো আজকে আমরা এসেছি আম্রপালি আমের পিপি প্যাকেট নিয়ে। আমাদের এই প্লটে 16,000 পিপি প্যাকেট আছে। চারার কোয়ালিটিগুলো দেখেন, একদম ঝকঝকে চকচকে চারা, বেস্ট কোয়ালিটির চারা। চারার উচ্চতা 3.5 ফিট থেকে 4.5 ফিটের মধ্যে আছে, 3.5 থেকে 4.5 ফিটের মধ্যে আছে। যারা এই চারাগুলো নিতে চান আমাদের কাছ থেকে বাগানে এসে দেখে সাথে থেকে উঠে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। তো আপনারা জেনে থাকবেন যে গোবরাপাড়া হচ্ছে চারার গ্রাম। সারা বাংলাদেশের মধ্যে গোবরাপাড়া চারার জন্য বেশ সমাদৃত। যারা